গুড ইভিনিং আমার সকল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো। আজ কিন্তু একটা সুন্দর বেশ বিকেল নিয়ে চলে এসেছি। দেখো একবার বাইরেটা কেমন বৃষ্টি পড়ছে দেখো। অনেকক্ষণ থেকেই মানে দুপুর থেকেই আকাশটা গুরুম গুরুম করছিল, আর এখন ঝমঝম করে বৃষ্টি নামলো। আর এই মুমেন্টে তোমাদের সামনে কিন্তু আমি নিয়ে চলে এসেছি দারুণ একটা রেসিপি। অনেকটা খাটাখাটনি করার পর কিন্তু আমার সুন্দর একটা রেসিপি তৈরি হবে এই সিজনের। রেসিপিটা কিন্তু ভীষণ ভীষণ জনপ্রিয়, আর ঘরে ঘরে কিন্তু যতদিন না জন্মাষ্টমী কাটে ততদিন কিন্তু প্রায় ঘরে ঘরেই দেখা যায়। চলো নিয়ে আসি তোমাদের সামনে। এই দেখো, দেখতে পাচ্ছ? একদম কিন্তু ধুয়ে সুন্দর করে তোমাদের সামনে নিয়ে চলে এসেছি। তবে একটা না, তিন তিনটে। এই দেখো একবার দেখো, তিন তিনটে। আমার জিনিসটাকে ছাড়িয়ে সুন্দর করে তৈরি করতে তালের যে পাল্পটা বার করব সেটার জন্য আমার যা যা জিনিস লাগবে সেগুলো আমি নিয়ে একদম হাজির তোমাদের সামনে। জিনিসটা কিভাবে তৈরি করি, কিভাবে ছাড়াই, সবটাই তোমাদের সামনে তুলে ধরবো। তোমরা খালি দেখতে থাকো, সঙ্গে থাকো। কথা বলবো যে তালগুলো কিন্তু আমাদের পাশের বাড়ি থেকে দিয়েছে, যেহেতু সেই বাড়িতে গাছ আছে তাল গাছ, তা সেই কারণে দিয়েছে। আর প্রতিটা তাল পাকা, আর পাকা যে পাকা তালের যে একটা কি সুন্দর গন্ধ, ভীষণ সুন্দর লাগে। তবে এই যে ওপরে যে একটা খোসা মতন মানে এটা ছিল মুখটা, সেটা কিন্তু আমি ফেলে দিয়ে তারপর সুন্দর করে ধুয়ে।
আজ কিন্তু তোমাদের সামনে একদম পাকা তাল নিয়ে হাজির। হ্যাঁ, তবে গরমের সময় কিন্তু তালের শ্বাস নিয়েও একটা ছোট্ট ক্লিপ তোমাদের সামনে আমি তুলে ধরেছিলাম, হয়তো তোমরা অনেকেই দেখেছো। এসব ফলগুলো না আমার মোটামুটি বেশ ভালোই লাগে। তবে আজ কিন্তু পাকা তালের সম্বন্ধে তোমাদের অনেক কিছুই জানাবো। ভিডিওতে শুধু দেখতে থাকো আমি কত ইজিভাবে তাল ছাড়ানো থেকে একদম রান্না পর্যন্ত কমপ্লিট করে ফেলি। তবে পাকা তাল খেলে যে এত জটিল রোগ থেকে মুক্তি পাওয়া যায়, আশা করি শুনলে তোমরাও হয়তো অবাক হবে। তবে এটুকু বলতে পারি, যারা খাটনির ভয়ে বা সময়ের অভাবে করে খেতে পারো না, আমার মতন প্রসেস ট্রাই করলে কিন্তু অনেকটাই ইজি হবে। দেখতে পেলে একটা আটি দিয়ে কিন্তু আরেকটা আটিকে বেশ ভালো করে বাড়ি মেরে মেরে নরম করে নিচ্ছি। তো চলো আমার কাজটা তোমরা দেখতে থাকো আর আমি এর গুণগুলো তোমাদের জানাতে থাকি। চলো প্রথমেই বলি, লিভারের সমস্যা থেকে কিন্তু অনেকটাই মুক্তি পাওয়া যায়। এখন ধরো বেশিরভাগ মানুষেরই শোনা যায় ফ্যাটি লিভার বা অতিরিক্ত কোলেস্টেরল, তাই পাকা তাল খেলে কিন্তু অনেকটাই এর থেকে মুক্তি পাওয়া যায়। হ্যাঁ, তবে বারোটা মাস তো ধরো আমরা খেতে পারবো না, তবে যেটুকু সময় এই ফলকে কিন্তু আমরা হাতের কাছে পাই সেটুকু সময় কিন্তু একটু আনন্দের সাথে উপভোগ করাই যায়, তাই না? তো চলো এই দেখুন আটিগুলো কিন্তু অনেকটা নরম হয়ে গেছে। এবার কিন্তু আমি ঝাঁঝরি বাটিতে বেশ ভালো করে ঘষে ঘষে এর পাল্পটাকে বার করে নিচ্ছি। কত ইজি না হচ্ছে, তাই না? গ্রাম বাংলায় কিন্তু আমি অনেক কাউকেই দেখেছি ঝুড়ির মধ্যে এরকম তালের পাল্প বার করে নিতে, তবে ওটার চাইতে আমার যেন এই স্টিলের ঝাঁঝরি বাটিতে বেশি সুবিধা হয়। আর শেষে পরিষ্কার করে নেওয়াটাও বেশ অনেকটাই ইজি হয়। তো এই দেখো কত সুন্দর কিন্তু একদম আঁশবিহীন তালের পাল্প বেরিয়ে আসছে। একদম দেখো থকথকে একটা পাল্প কিন্তু বের হয়েছে। যেহেতু আমি এই আটিগুলোর গায়ে বেশি একটা জল ইউজ করিনি, সেই কারণে কিন্তু একদম পিওর পাল্পটা বের হয়েছে। তা চলো তোমাদের এক ঝলক একটু দেখিয়ে নিলাম, আর ঝুড়ি দিয়ে একটু চাপা দিয়ে বাদবাকি তালের আটিগুলো আমি একটুখানি আবার পাল্প বার করে নিই। এই পাকা তালে আরও কি কি বিশেষ গুণ আছে সেগুলো কিন্তু আমাদের জেনে নেওয়া যাক। তো চলো, এতে কিন্তু প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকায় আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা ভীষণভাবে বাড়ায়, যেটা আমাদের সবার জন্য এখন ভীষণ দরকার। আরও একটা কথা বলি, আমাদের খাবারে কিন্তু রুচি বাড়াতে প্রচুর সাহায্য করে। এছাড়াও তো অনেক আরও গুণ রয়েছে, তাই না? রক্ত নিয়ন্ত্রণ, ক্যালসিয়াম, আরও কত কিছুই না গুণ। তো দেখতে পেলে তোমাদের সাথে এতক্ষণ ধরে এত গল্প করে নেওয়ার পর আমি কিন্তু চলে এসেছি একদম পাকা তালের পাল্পটা নিয়ে রান্নাঘরে। তো এর মধ্যে কিন্তু আমি একে একে অনেক কিছু ইনগ্রিডিয়েন্টস অ্যাড করছি। প্রথমেই দিয়ে দিলাম কিন্তু ময়দা একদম পরিমাণ মতন, তারপর একটু দুই চামচ মতন সুজি দিয়েছি, তারপর পরিমাণ মতন মিষ্টি, হালকা লবণ আর একটু স্বাদ মতন মৌরি দিলাম, যাতে খাওয়ার সময় মুখে মৌরির দানাগুলো পড়লে বেশ ভালো লাগে। আর আমার ঘরে ছিল তালের গুড়, বেশ দারুণ সময় একটা দারুণ জিনিস পেয়ে গেছি বলো। আর একটু লাস্টের দিকে গরুর দুধ অ্যাড করলাম। তো চলো ভালো করে এবার মিশ্রণটা মাখিয়ে নিই, একদম ভালো করে ফেটিয়ে নিই। যত ভালো করে কিন্তু ফেটানো যাবে বড়াগুলো কিন্তু আমার ততটাই নরম হবে। তো প্রথমেই চামচে করে দিয়ে একটু তেলের মধ্যে দেখে নিচ্ছি তেলটা গরম হয়েছে কিনা। তো চলো এবার একে একে বড়ার আকৃতিতে তেলের ওপর তালের বড়াগুলো ভেজে নেওয়া যাক, আর তোমাদের সাথে আরও কিছু গল্প করে নেওয়া যাক। এই পাকা তালের আরও একটা দারুণ গুণ কি জানো? জানলে তোমরা সবাই অবাক হবে। এই যে মেরুদণ্ডের হাড় বা স্পাইনাল কর্ড যে যেটাই বলি না কেন, যে ক্ষয় হওয়ার ঝুঁকিটা বেশি যাদের থাকে, এই সময়টা যদি একটু পাকা তাল তারা খেতে পারো, এর থেকে কিন্তু অনেকটাই মুক্তি পেতে পারো। তবে পাকা তাল তো আমরা অনেক রকমভাবেই খেতে পারি, তাই না? পাকা তালের পায়েস হয় নারকোল কোড়া দিয়ে, দুধ দিয়ে, বা পাকা তালের লুচি হয়, রুটি হয়, অনেক কিছু রকমভাবেই খেতে পারি। যে যেরকম প্রসেসে খেতে বেশি পছন্দ করো বা ইজি মনে হবে সে কিন্তু সেরকম রকমভাবেই খেতে পারো। সব কিছুতেই কিন্তু এটার আমরা গুণ দেখতে পাবো বা গুণ পাই, তাই না? তো এইদিকে দেখো একে একে কিন্তু আমি বেশ সুন্দর করে হাতের আকৃতিতে ছোট্ট ছোট্ট টুকরো টুকরো করে তেলের ওপর বড়াগুলো ভেজে নিচ্ছি। দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছে আর দারুণ একটা সেন্ট বেরায় জানো তো, পাকা তালের ভীষণ সুন্দর একটা গন্ধ, সেটা তো তোমাদেরকে প্রথমেই জানালাম। তো ডুবো তেলে কিন্তু একদম সুন্দর করে আমি একদম অল্প আছে বড়াগুলো ভেজে নিচ্ছি। তোমরা কিন্তু চাইলে এর মধ্যে আরও কিছু জিনিস অ্যাড করতে পারো, যেমন নারকোল কোড়া বা চালের গুঁড়ো এসব আর কি। তবে সেসব জিনিস আমার হাতের কাছে ছিল না, সেসব আমি আর অ্যাড করতে পারলাম না। আর এটা কিন্তু সেকেন্ড টাইম আমি আবার তেলের মধ্যে দিয়ে একে একে ভাজা করে নিচ্ছি।
এবছরের মতন কিন্তু এই ফার্স্ট আজকে তালের বড়া করা হচ্ছে, তাও কিন্তু মেয়ের জন্য। মেয়ে অনেকদিন ধরে খেতে চাইছে। তোমরা কে কীরকমভাবে প্রসেসে করো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে।
আমি তো এরকম প্রসেসেই করি। তবে হ্যাঁ, আরেকটা জিনিস কিন্তু এখানে মিসিং আছে, সেটা হচ্ছে চালের গুঁড়ো। চালের গুঁড়োটা একদম তল্লাশি করে খোঁজা হয়েছে, তবু পাওয়া যায়নি। চলে এসেছি একদম দেখো গরমা গরম তালের বড়া নিয়ে। তবে হ্যাঁ, এখন যেহেতু গরম, আর এখন আমরা মোটামুটি বানাতে বানাতে কিন্তু সবাই মোটামুটি খেয়েছি, তবে এখন আর একটু খাওয়া হবে না, রেখে দেওয়া হবে। যত বাসি হয় এইসব জিনিসগুলো তত কিন্তু এর টেস্ট বেশি বাড়ে, তাই না? তো দেখো একদম ভাজাগুলো কিন্তু একদম লাল লাল করে করেছি, তাই না? দেখো বেশি পোড়াও না আর একদম আবার কড়া ভাজাও না, খেতে কিন্তু বেশ ভালো হয়েছে। এতে তো অ্যাড করলে আরও অনেক কিছু অ্যাড করা যেত, নারকোল কোড়া দেওয়া যেত, চালের গুঁড়ো দেওয়া যেত, তবে সেই সব জিনিস তো পাইনি হাতের সামনে। তোমাদের দেখালাম এত সুন্দর তালের বড়া বানানোর রেসিপিটা, তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা কারা কারা এরকম প্রসেসে বানাও আর কে কি অ্যাড করো তালের বড়া বানাতে গেলে, সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো থেকো, শুভরাত্রি।